মাত্র ৫,০০০ টাকা বাঁচানো যাবে কিভাবে? মাত্র ৫,০০০ টাকা, আমি মাত্রই বললাম ৫,০০০ টাকা অনেক মধ্যবিত্ত ঘরের সংসারে বা সবার কাছে ৫,০০০ টাকা মানে বিশাল, আমার কাছে তো বিশাল, নিশ্চয়ই তোমাদের কাছে বিশাল। তো দেখো ৫,০০০ টাকা কীভাবে জমবে সেটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। একদম সুন্দরভাবে কিন্তু তোমরা ৫,০০০ টাকা কিন্তু জমিয়ে ফেলতে পারবে। আর একটা কথা বলি যে দেখো, আমরা যাই ইনকাম করি না কেন, আমাদের যতটাই ইনকাম থাকুক না কেন, কিন্তু সবসময় চেষ্টা করবে কিছুটা সেভিংস করা। দেখো প্রথমত কি, যেভাবে আমরা আজকাল খরচ বাড়িয়ে দিচ্ছি, টাকা জমানোর কথা আর বলিই না। দেখবে কথায় কথায় এই কমপ্লেক্স থেকে অন্য কমপ্লেক্সে আমরা সবাই মিলে আড্ডা মারছি, বলি কি না বাবা আর তো চলছে না, এই টাকায় চলছে না, ব্যাংক থেকে তুলতে হয়, সংসার চালানোই যায় না, একদমই হয় না। আমরা বলি না, সবার মুখে একটাই কথা এখন, আমাদের টাকা আর জমছে না। যে যত ইনকাম করুক, যে কি আমার ইনকাম হচ্ছে হচ্ছে না, আমার হচ্ছে কিন্তু আমার চলছে না। কারণ কি, এই যে আমরা খরচ বাড়িয়ে যাচ্ছি, যদি আমরা খরচের মাত্রাটা বাড়িয়ে দিই তাহলে ইনকামটা কোথা থেকে হবে? সেকেন্ড, বুদ্ধি প্রয়োগ আর বিলাসিতা ত্যাগ। বুদ্ধিকে প্রয়োগ করতে হবে আর হচ্ছে বিলাসিতা ত্যাগ করতে হবে, করলেই মানি কিন্তু সেফ হতে বাধ্য তো বাধ্য। দেখো যতটুকু খরচ করা কতটুকু, আমি একটা কালকে ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে 10,000 টাকা স্যালারি ভিডিও, হ্যাঁ এটা সবাই জানো, যারা দেখেছো আর যারা কমেন্ট করেছো তারা বুঝেই কমেন্ট করেছো হ্যাঁ খুব ভালো, আর যারা বলেছো আমার স্কুলের ফিসই তো বাচ্চাকে ভর্তিতেই তো 22,000 টাকা হয়, তো তোমরা তো ভালো করেই জানো আমি তো একটা মধ্যবিত্ত সংসারের কথা 10,000 টাকা কারা পায়, যারা চালায় তারা বোঝে কতটা স্ট্রাগল। আমি তো বলিনি সেখানে যে তোমরা 10,000 টাকা মাইনে পেয়ে ধার দেনা করে 20,000 টাকা স্কুল দাও। হতে পারে সবার বাচ্চা যে স্কুলে পড়ুক, যার যেমন আয় তার তেমন ব্যয়। আমি ভিডিও দিই যারা মধ্যবিত্ত ঘরে, যারা প্রবলেমে আছে, যারা সলভ করতে পারে না সেই প্রবলেম থেকে, যারা প্রচুর ধার দেনা করে ফেলে নিজেদের অজান্তেই, সেই ধার দেনা থেকে তারা যাতে মুক্ত থাকবে সেই কারণে আমি ভিডিও বানাই। দেখো তৃতীয়ত, সংসারে ভালোবাসতে হবে, সংসারকে আমাদের ভালোবাসতে হবে, মায়া রাখতে হবে। সংসারকে যদি আমরা ভালোবাসি, ভালোবাসা থাকলেই তোমার এমনি টাকা জমবো। কীভাবে? তুমি কি ভাবছো যে ভালোবাসা দিয়ে টাকা জমবে? না। আমি যদি ধরো সংসারে আমার একটা সংসার, এই সংসারটা আমি হচ্ছে ধরো একটা জিনিস কিনেছি, সেই জিনিস ধরো আমি 10 টাকার জিনিস কিনেছি, সেই 10 টাকাটা আমি চালাবো কিন্তু 1 মাস থেকে 2 মাস মতো। আমি যদি সেই জিনিসের যত্ন না নিতে পারি 10 টাকার জিনিসটা, তাহলে আমার 5 দিনে কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে। তাহলে আবার আমাকে একটা 10 টাকা দিয়ে কিনতে হবে। তাহলে যেটা আমার 10 টাকা 1-2 মাস চালানোর কথা, সেটা আমার 10 টাকা 5 দিনে যাবে। তাহলে আবার একটা 10 টাকা, মানে সেটা আমার ধরে গেল 4 মাস 5 মাস তোমার কিনতে হচ্ছে, তাহলে এটা তো অপচয় হচ্ছে। সেই জন্য সংসারকে ভালোবাসতে হবে।
মানে তুমি যে সংসারের জন্য যে জিনিসগুলো কিনবে সেগুলোকে সযত্নে রাখতে হবে। তারপর দেখো, প্রতি মাসে আমাদের কোন কোন জায়গা থেকে যদি একটু নক করতে পারি তাহলে কিন্তু আমাদের ভালো মতন জমবে। দেখো, আমি যে ভিডিও দিই একদম বাস্তব ভিডিও দিই, ঠিক আছে? এখানে কোনো বাইরের কিছু বা না কিছু, যা ঘরে প্রতিটা ঘরে ঘরে দরজার নক করলে সবাই পারবে। তোমরা ভেবো না যারা 40,000 টাকা স্যালারি পায় তারা মহা আনন্দে থাকে, তাদেরও স্ট্রাগল করতে হয়, তারাও কিন্তু স্ট্রাগল করে, কারণ তাদের আয় ব্যয়টা বেশি হয়, সেই ব্যয়টাকে সামঞ্জস্য কী করে দেবে, মানে সামলাবে কিভাবে, তাদের কিন্তু ব্যয়টা হয়। দেখো, বরঞ্চ যারা মধ্যবিত্ত আছো তারাই বরঞ্চ শান্তিতে থাকা যায়, এটা আমি বিশ্বাস করি। অনেক পয়সা থাকলেই যে সে সুখ পায় তা কিন্তু না, কিন্তু কম পয়সাতেও কিন্তু সুখ তোমার এমনি আসবে যদি তুমি নিজে চেষ্টা করতে পারো। দেখো, খাওয়া খরচ থেকে আমরা কিভাবে সেভ করব। দেখো, 200 টাকা করে আমরা সরাবো প্রতি মাসে, দুবার আমরা 400 টাকা নিলাম, মানে কি দেখো, যদি আমি ডেলি 200 টাকা, ডেলি 300 টাকা করে বাজার খরচা করি তাহলে আমার মাসে হচ্ছে 9,000 টাকা হচ্ছে, তো 9,000 টাকা। সেখান থেকে যদি আমি 400 টাকা সরাই তাহলে আমার কত টাকার খরচা হচ্ছে, কত হচ্ছে আমাকে কমেন্ট করে বলো, সেই টাকাটা কিন্তু আমার সেভ হবে। তাহলে কি আমার যা খাওয়া খরচ আছে সেখান থেকে কিন্তু আমাকে 400 টাকা মাসে প্রতি মাসে সরাতে হবে, 400 টাকা। আচ্ছা, গাড়ির তেল, এবার তোমরা বলছো গাড়ির তেল মানে, দেখো গাড়ির তেল মানে হচ্ছে কি যে আমাদের গাড়ি আছে, অনেকেরই থাকতে পারে, ঠিক আছে, যারা ভিডিও দেখছো তাদেরও থাকতে পারে। হুট হুট ছোট্টখাট্ট জায়গায় বাসে ট্রামে, ট্রাম তো নেই, বাসে ট্রেনে ট্রাভেল না করে আমরা গাড়িতে উঠে যাই। এই দেখো 1000 টাকা হচ্ছে একটা তেল আর 500 টাকা হচ্ছে ড্রাইভার, তাহলে হয়ে গেল কিন্তু 1500 টাকা। 1500 টাকা তুমি ধরো সেই জায়গায় সেই গন্তব্যস্থানে তুমি পৌঁছাচ্ছ, সেখানে তুমি বাসে কি ট্রেনে উঠে তোমার তো 200 টাকা গাড়ি, বা কারোর বাড়ি যাচ্ছ 500 টাকা হচ্ছে গাড়ি ভাড়া, 500 টাকার হচ্ছে মধ্যে খরচা করলে 200 টাকা হচ্ছে মিষ্টি নিলে, 200 টাকা গাড়ি 400, 100 টাকা হাতে রাখলে, টোটাল 500 টাকার মধ্যে তোমার কমপ্লিট। তাহলে আমার 1000 টাকা সেভ হচ্ছে না? বোঝাতে পারলাম? একদম সহজ কথাই বলছি। হুটহুট করে গাড়িতে ওঠা, হুটহুট করে ওলা বুক করা, হুটহুট করে আমি নিজেকে মানে কষ্ট করব না, কিন্তু আমার পয়সা আছে মানেই আমাকে গাড়িতে উঠতে হবে, আমার গাড়ি আছে মানে আমাকে ড্রাইভার নিতে হবে। এই জিনিসটা কিন্তু সেভ করতে হবে, পয়সা থাকলেও সেভ করতে হবে, পয়সা যাদের নেই, যাদের গাড়ি নেই তাদের তো বাদই দাও। স্কুল, এটাই সবথেকে বড় ইম্পর্টেন্ট। দেখো তোমাদের বলছি, স্কুল কি 1500 2200 টাকা থেকে আমরা কিন্তু একটা ফিস দিতে পারি, সেই ফিসে কিন্তু আমরা বাচ্চা স্কুল পড়তে পারে। কখনোই 3000 3500 টাকা ফিসেই ফিস দেওয়া মানে ওর স্কুলে প্রচুর ফিস, ওর স্কুলে ভর্তি হচ্ছে 55,000 টাকা দিয়ে বছরে, আমার তো 22,000 টাকা আমি ভর্তি করেছি মেয়েকে, তার মানে এই না, বা ছেলেকে ভর্তি করেছি, তার মানে এই না 55,000 টাকা ভর্তি করলে সেই স্কুলটা ভালো হয় আর 22,000 টাকা ভর্তি করা মানে সেই স্কুলটা খারাপ হয়।
কখনোই না, এই ধারণাটা ভুল। তুমি 55,000 টাকা যেই বছরে ভর্তি করে যে কটা টিচার থাকবে সেও শিক্ষিত, এডুকেটেড, যারা 22,000 টাকা বছরে যেত তারাও এডুকেটেড। তোমার বাচ্চা কতটা নিতে পারবে সেটা তোমার বাচ্চার উপর ডিপেন্ড থাকবে। এটাই আমি বোঝাতে চাইছি যে আমার আছে বলেই আমাকে করতে হবে তা না। যদি আমার 33,000 টাকা সেভ হয় বছরে, এর থেকে বড় কিছু আছে? আমি সেম টিচার, সেমভাবে সেম এডুকেশান যদি আমি 22,000 টাকার মধ্যে কি 20,000 টাকার মধ্যে ভর্তি করে আমার বাচ্চা ভালো পড়াশোনা করছে, হ্যাঁ 1,500 টাকা একটা ফিসে কি 2,200 টাকার একটা ফিসে যদি আমার বাচ্চা একটা ভালো ইংলিশ মিডিয়ামে পড়ছে, আমি কেন বছরে 55,000, 1 লাখ, 1.5 লাখ খরচা করব। আমি যদি চেষ্টা করতে পারি আমার বাচ্চাকে একটা ভালো টিউশন দিয়ে ওকে আরও ডেভেলপমেন্ট তৈরি করবে এডুকেশনের দিক থেকে। এবার চলো ইলেকট্রিসিটি, আমি যা বলি একদম বাস্তব ভিডিওটা তুলে ধরি। তা বলে এটা বলছি না আবার যে 55,000 টাকায় যারা ভর্তি করছে তাদের স্কুল খারাপ। সব স্কুল ভালো, সব স্কুল ভালো, সেভ করার দিক থেকে বলছি। সেভ করে দেখতেই পারি না যে বাচ্চা যদি 55 আর 22,000-এর মধ্যে তফাৎ কত, মাত্র 33,000 টাকা। যেমন ধরো একটা বড় সোনার দোকানে তুমি ঢুকলে সেখানে লাইট পাকা নিয়ে যা তোমার দাম নেবে, একটা মিডিয়ামে সেই সোনা কিন্তু ভালোই পাবে। ভেজাল কিন্তু কোনো একটা মিষ্টি দোকানে সব রকম মিষ্টিই কিন্তু ভালো থাকে, শুধু কোয়ালিটিটা একটু হেরফের হলেও হতে পারে, কিন্তু কি সব মিষ্টিই কিন্তু বিক্রি হয়। সব যারা মিষ্টি খেতে ভালোবাসে তারা সব মিষ্টিই কিন্তু খায়, যেমন যারা পড়াশোনা করতে ভালোবাসে তারা কিন্তু সব স্কুলেই পড়তে পারবে। এবার দেখো ইলেকট্রিসিটি 3,000 টাকা আমার ইলেকট্রিসিটি আসে, আমাকে চেষ্টা করতে হবে 500 টাকা সেভ করতে, কোনোভাবে 500 টাকা সেভ। সেটা হচ্ছে এলইডি টিউব ছোটো লাইট লাগিয়ে, সেটা যাতে কম বিল পড়ে সেই টিউব লাইট লাগিয়ে, এসিটা কমিয়ে ফেলতে হবে, সারাক্ষণ এসি না চালিয়ে 2 ঘন্টা দিনে 2 ঘন্টা রাত, রাতটা অনেকটা টাইমে চললো, দুপুরবেলা 3 ঘন্টা চালিয়ে অফ করে দিলাম, ফ্যান চালিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমাকে 500 টাকা যদি আমাকে সেভ করতে পারি আমার তো খুবই ভালো হয়। মাসকাবারি বাজার আমি 5,000 টাকা তুলি, সেখান থেকে আমাকে চেষ্টা করতে হবে 4,500 থেকে 4,000-এর মধ্যে কমপ্লিট 500 টাকা আমাকে সেভ। এইখানে 500 সেভ, এখানে 500 সেভ, এখানে 400 সেভ, এরম করে করে তোমার কিন্তু অনেকটাই সেভ হবে। এবার দেখো বাড়তি কেনাকাটি, আমরা অনেকেই বাড়তি কেনাকাটি করি। আমার পয়সা আছে, বিশাল আছে, আমি প্রচুর কোটি টাকার মালিক, আমি চলে গেলাম মলে, আমি চলে গেলাম এতে, আজকে আছে তুমি খরচা করো হাতে। আজকে যদি তুমি সেই খরচাগুলো একটু সেভ করে করে রাখো, তোমার এককালে নিজে যদি 1 লাখ টাকা রাখো আর কোনো চিন্তা থাকবে নিজের কাছে? নিজের হাতে 1 লাখ টাকা আছে, 50,000 টাকা আছে, কিন্তু এই খরচা করে করে তো সে টাকাগুলো শেষ হয়ে যাচ্ছে। কেনাকাটি, বাড়তি কেনাকাটি, বার্থডে পার্টি, অ্যানিভার্সারি পার্টি যদি আমার মাসে 4টে পড়ে, সে জায়গায় আমাকে দুটোই যেতে হবে, তার মানে হচ্ছে 1000, একটা 1000 টাকা বললাম গিফট, 1000 টাকা গাড়ি ভাড়া, মানে আমার 2000 টাকা এখানে সেভ। তো তোমরা ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি একটু গুছিয়ে রাখতে পারো, সবার ক্ষেত্রে বলছি, তাহলে কিন্তু অনেকটা সাশ্রয় তোমরা করতে পারবে।
তোমরা গোল্ডের উপর ইনভেস্ট করবে, তোমরা গোল্ডের উপর বেকার বেফালতু বাইরে গাড়ি ভাড়া দিয়ে এখানে সেখানে পার্টি করা, সেই 2000 টাকা তোমরা পার্টিতে দেবে, তার থেকে 2000 টাকা জমাতে 5 মাস জমাও না, 2000 টাকা 10,000 টাকা হবে। সে 10,000 টাকা দিয়ে তোমার একটা ফিঙ্গারিংস হয়ে যাবে, ছোট্ট একটা, হতেই পারে একটা ছোট্ট লকেট হবে, একটা হিরে স্টোন, একটা নাকছাবি হয়ে যাবে। তো আমার ওটা ভালো না পার্টিতে গিয়ে আমার বেকার ফালতু টাকাগুলো নষ্ট করে দিয়ে ওই একটু আনন্দ করলাম করে বাড়ি চলে, তার হাজব্যান্ড বাচ্চা সময় দাও, বাড়িতে পার্টি করো, নিজেরা করো, নিজেরা একটু বাইরে যাও, একটু ঘুরতে যাও, এইভাবে কিন্তু সেভ করতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব, আশা করি ভালো লেগেছে। আর যাদের ভালো লাগেনি তারা অবশ্যই কমেন্ট করে বলো। নিশ্চয়ই তো দেখো আমি চেষ্টা করি সবসময় ভালো, আমি বলছি না এই যে জিনিসগুলো হতে পারে, যে আমার এখন এই ভিডিওটা, যে আমার এখন যে মান্থলি 3 লাখ টাকা ইনকাম করে তার এগুলো কিছুই না, সে হয়তো একটা বাচ্চাকে স্কুলই দেবে 1 লাখ টাকা বছরে ভর্তি করতে, সে এখন কমেন্ট করে বলে দিল যে আমার বাচ্চা তো 1 লাখ টাকায় ভর্তি পড়ছে, তা না, পড়তে পারে, কিন্তু আমি সেভিংসের দিকে এগুলো বলছি। যদি ভিডিওটা পুরো ফুল স্কিপ না করে দেখো তাহলেই বুঝতে পারবে যে আমার মূল উদ্দেশ্য কোথায়, কিচ্ছু না, একই কথা, money save. আমরা যে জিনিসটা অজান্তে করতে পারি না। তো চলো টাটা, আবার একটা নেক্সট ভিডিওতে দেখাচ্ছি।